কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত তিপ্পান্ন টাকা নব্বই পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাপ্পান্ন টাকা উনপঞ্চাশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা উনষাট পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পঁচাশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন উননব্বই টাকা চোদ্দ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন আটাশি টাকা একচল্লিশ পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা সাতচল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা নিরানব্বই পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, আর ওয়াল স্ট্রিট পাঠালে পাবেন তেত্রিশ টাকা তেইশ পয়সা। ইরাকের এক দিনারে একানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা ছেচল্লিশ পয়সা, ওমানি এক রিয়ালে তিনশত আঠারো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা এক পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে পাবেন তিনশত উনিশ টাকা উননব্বই পয়সা। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, আল মিরকাবে পাবেন তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন তিনশত ছিয়ানব্বই টাকা তিন পয়সা করে। ইউরোপীয় এক ইউরোতে একশত একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত সাতাশ টাকা এগারো পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত পঁচিশ টাকা উনচল্লিশ পয়সা করে। তাছাড়া এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত আঠাশ টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা চুয়াত্তর পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা বিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আইএমইতে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা সাতাশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা উনত্রিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা বত্রিশ পয়সা, লুলু মানিতে ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পনেরো পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা সাতাশি পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা টিকমোতে পাঠালে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ফাউরিতে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা ছয় পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা এক পয়সা, আর এসটিসি পেতে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা বিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত চব্বিশ টাকা বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চব্বিশ টাকা আটান্ন পয়সা, আর রিয়া মানিতে পাঠালে পাবেন একশত বাইশ টাকা এগারো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করেই।